बिस्मिल्लाहिर्रहमानिर्रहीम। मुझे लगता है बॉलर्स से ज़्यादा मुझे लगता है कि जो हमारी फील्डिंग लैप्सेस थे उसने हमें ज़्यादा हर्ट किया।
Nice, nice, nice.
আমরা রিশাদের কাছে হেরে গেছি, ম্যাচ হেরে উপস্থাপকের প্রশ্নে একি বলল ইসলামাবাদের অধিনায়ক শাদাব খান। দর্শক, লাহোর কালান্দার্সের হয়ে পাকিস্তান সুপার লিগের এবারের আসরে খেলছেন বাংলার লেগি রিশাদ হোসেন। দুর্দান্ত পারফরমেন্সে ইতোমধ্যে লাহোরের অনেক ক্রিকেটারের মন জয় করে ফেলেছেন রিশাদ। এবার টাইগার লেগিকে প্রশংসায় ভাসিয়েছেন লাহোর কালান্দার্সের পাকিস্তানি ওপেনার ফখর জামান। সেই সাথে সর্বশেষ ম্যাচে রিশাদকে একাদশের বাইরে রাখার কারণও জানিয়েছেন তিনি। পিএসএল এর এবারের আসরে এখনও পর্যন্ত চার ম্যাচ খেলে পাঁচ উইকেট শিকার করেছেন রিশাদ। রিশাদের সমান ম্যাচ খেলে তার চেয়ে বেশি উইকেট নেই আর কারো। আর আজকের ম্যাচেও ইসলামাবাদের বিপক্ষেও দুর্দান্ত ছিল রিশাদ। কেননা ইসলামাবাদের দুই ওপেনার ভালোভাবেই শুরু করলেও সপ্তম ওভারে বল করতে এসেই দুইটি উইকেট তুলে নেয় সে। এছাড়াও পরবর্তীতে আরও দুটি উইকেট নেয় রিশাদ। আর লাহোরের কাছে বাজেভাবে হেরে উপস্থাপকের প্রশ্নে শাদাব খান জানায়, আমরা রিশাদের কাছে পরাস্ত হয়েছি, তার লেগ স্পিন আমরা বুঝতেই পারিনি।